আজ বানিয়েছিলাম কড়াই চিকেন। তো প্রথমে 500 গ্রাম মতো চিকেন ভালো করে ধুয়ে তাতে হাফ চামচ করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং 1 চামচ আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর একটি প্যানে তেল নিয়ে নিলাম। তেল গরম হলে বড় করে ফালি করা একটি পেঁয়াজ, দু ফালি আদা, 7 থেকে 8 কোয়া রসুন ও কিছু কাজু দিয়ে হালকা করে ভেজে তুলে নিলাম এবং মিক্সিতে একটি পেস্ট তৈরি করে নিলাম। এবার একই প্যানে ম্যারিনেট করা চিকেনগুলোকে এক এক করে দিয়ে দিলাম। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম এবং ভাজা ভাজা হয়ে এলে তুলে নিলাম। এবার একটি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হলে তাতে পেঁয়াজ, আদা, রসুন আর কাজুর পেস্ট দিয়ে দিলাম। 2 মিনিট কষিয়ে ভেজে রাখা চিকেনগুলোকে এক এক করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। আরেকটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পর স্বাদ মতো নুন, 1 চামচ জিরে ধনে গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম এবং 1 কাপ মতো দই দিয়ে আরেকটু কষিয়ে আবার 10 মিনিটের জন্য হাই হিটে ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে দিলাম। তো আমাদের কড়াই চিকেন রেডি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে দেবেন। Thank you.